আমার নাম দীপালি পণ্ডিত।
আপনি তৃণমূল করতেন?
আমি তৃণমূল করতাম।
দীপালি পণ্ডিত সে বিজেপিরই কর্মী, সে আজ বিজেপিতে ঢুকে বলছে আমি পঁচিশ জনকে জয়েন করলাম।
রাস্তার ছেলেরা অ্যাটাক করছে, বাড়িতে এসে হাঙ্গামা করছে।
আর এই বাচ্চাদেরকে নিয়ে বেরোতে পারছি না, এই সবগুলো এগুলো ভুল প্রচার।
আমরা কোনো শান্তি পাচ্ছি না, আমাদের বাচ্চারা কোনো সুরক্ষিত বাচ্চা নেই, তার জন্য আমরা শান্তি চাই, লক্ষ্মীর ভান্ডার চাই না।
কোন এলাকায় বাড়ি আপনার?
বাড়ি আমার গোমহল।
আমরা শান্তিতেই আছি, এখানে আমরা খুব খারাপে নাই, আপনারা আসুন এসে দেখে যান।
আপনারা দেখছেন Banglar awaaz.
ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটকে মিথ্যাবাদের সার্টিফিকেট দিল তৃণমূল কংগ্রেস। বিগতকাল ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট শতাধিক তৃণমূল ও সিপিএম থেকে আগত কর্মীদের বিজেপিতে নাকি যোগদান করিয়েছিলেন। প্রমাণ ও তথ্যের সাথে সেই এলাকার সাধারণ মানুষ কি বলছেন বিস্তারিত শুনুন।
বিষয়টা হলো এটা শীতলবাবু বুঝতে পেরে গেছে উনি আর টিকিট পাচ্ছেন না। আর গোমহল সুরত্ববারে বহু বিজেপি কর্মী তৃণমূলে জয়েন করেছে, এই মারবো কাটবো এখানে সভা করে যাবার পর। তাই আজ শীতলবাবু এটা নতুন করে দেখাতে চাইলো যে এখানে নাকি পঁচিশ জন জয়েন করেছে। যে দীপালি ম্যাডাম এইখানে বিজেপিতে কাজ করছে অলরেডি, তিনি আবার এসে বলে বিজেপিতে জয়েন করেছি। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, পঁচিশ জনকে নিয়ে নাকি জয়েন করিয়েছে। শীতলবাবু আপনাকে বলছি, আপনি তো সভা করে গেছিলেন, পঁচিশ তিরিশ জন তো আপনার সভায় ছিল, তো পঁচিশ জন জয়েন হবে কি করে?
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বন্ধ করতে হবে।
সবাই একই কথা হবে, আমরা সবাই মিলে মিথ্যে কথা, আমরা শান্তিতেই আছি, এখানে আমরা খুব খারাপে নাই, আপনারা আসুন এসে দেখে যান।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz. সত্যি।